اللهم يا دائم الإحسان، اللهم يا دائم الإحسان، يا واسع العطاء، ربنا زدنا علما وعملا صالحا، واحفظنا يا مولانا من آفات الدنيا والآخرة، واحفظنا يا مولانا من آفات الدنيا والآخرة، ولا تبعدنا يا سيدنا من رسول الخلائق خاصة في يوم الموعود. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন, আয় আকরামাল আকরামিন, আল্লাহ আপনি আপনারে আহলে ইমানদার করো জন্ম দেওয়ার কারণে, আয় আল্লাহ দিনের এক জলসার মধ্যে সুস্থ শরীর দান করার কারণে দিনের জলসার মধ্যে আইয়া হাজির হওয়ার তৌফিক তুমি দান করছো রে মাওলা। আয় আল্লাহ, এই জলসা থেকে আপনি আপনারে মাসুম বেগুনাগার বানাইয়া বার করিয়া রে মাওলা, আর বাকি জিন্দগি খান্তা তোমার আর তোমার হাবিবর তাহাত বন্দগি করিয়া কাটাইয়া দেবার তৌফিক তুমি দান করিও। আল্লাহ জলসার পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার নবীজির খেদমত তুমি নিয়ে পৌঁছাইয়া দেও। আই আল্লাহ, আয়ার খামার রাখিবি, সাহাবাই কেরামে কত যাইরা সোনার নবীজিরে দেখলা, আল্লাহ নবীজির বলি সোনার বলি ওয়ালাইকুম আসসালাম কত খান বলি শুনলা রে মাওলা। আমরা একবার তা সোনার বলি ওয়ালাইকুম আসসালাম খান বলি শুনতাম পারলাম না রে মাওলা। আই আল্লাহ ইয়ার খামার রাখিবি, আমরা প্রত্যেক রে মা বই নকল সহ ওলা আখলাক চরিত্র গঠন করার তৌফিক তুমি দান করো। যে আখলাক চরিত্র গঠন করলে আই আল্লাহ আমরা সোনার নবীজির দিদার খান্দা আপনার ভাগ্য জুটি পড়ে মাওলা। আই আল্লাহ ইয়ার খামার রাখিবি, কিয়ামতের দিন আমরা ভাগ্য নবীজির আতর হাউজে কৌসর বানি আমরা ভাগ্য জুটিব, সেই ধরনের আখলাক চরিত্র গঠন করার আমরা ওগুলোরে তুমি তৌফিক দান করো। সাহাবাই কেরাম কোনো সমস্যার মধ্যে পড়ার লগে লগে আই আল্লাহ সাহাবাই কেরামর সোনার নবীজির খেদমত হাজিরি দেওয়ার লগে লগে সাহাবাই কেরামর সকল সমস্যা তুমি সমাধান করে দিলেই যায়। আইজ আমরা নবী হারা এতেই উম্মত আমরা খবর মদিনায় তৈবা জিন্দা নবীজির খেদমত তুমি নিয়ে পৌঁছাইয়া দেও। আল্লাহ আমরা প্রত্যেকের দিলর জাইজ মুকাজি হাসানা সোনার নবীজির সুপারিশের মাধ্যমে সমাধান করি দেও। আই আল্লাহ এই এলাকার মধ্যে তোমার রহমতের জরিয়ারে বাসাইয়া দেও। এই এলাকার মানুষে তুমি আই আল্লাহ তোমার মায়ার বানাইয়া দেও। আমার মা বইন হলে তোমার প্রেমিকা বানাইয়া দেও, সোনার নবীজি প্রেমিকা বানাইয়া দেও। আমার বাপ ভাই হলে তোমার আশিক আশিক বানাইয়া দেও। আই আল্লাহ আমার নজওয়ান ভাই হলে আই আল্লাহ নবীজি সুন্নত দিয়া মাথার থেকে পা পর্যন্ত রঙ্গাইবার তৌফিক তুমি দান করো। কিয়ামতের দিন যে নজওয়ান ভাই বইন হলে তোমার আরো ছায়া নিচে স্থান দিবাই রে মাওলা। আল্লাহ মারি তামাম নজওয়ান ভাই বইন হলে দিনের নিষ্পতে তুমি কবুল করবা।
আই আল্লাহ, এই মসজিদ খান্দারে তোমার অলি মরহুম কারি সালেহ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এই মসজিদের বুনিয়াদ ডালিয়া গেছে দেওয়া মাওলা। আল্লাহ এই মসজিদ খান্দারে অসম্পূর্ণ খাজ খান্দারে তোমার গাইবি সাহায্য দিয়া পুরা করিয়ে দিও। আল্লাহ মরহুম সালেহ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে তুমি বুলন্দ করিয়ে দিও। আল্লাহ তান রুহে পাকরে শুহাদায়ে বদরিনের লগে মিলাইয়া দেও। তান কবরের তাল্লুক তুমি জান্নাতে বকি জান্নাতে মানা নবীজি রোজা এতর লগে তাল্লুক পয়দা করি দেও। তান রাখিয়া দেওয়া আত্মীয় স্বজনের দিলের মধ্যে তুমি শান্তি দান করে রে মাওলা। আল্লাহ খানদান দেখি ইলা আরো অলি হল তুমি দান করে রে মাওলা। আল্লাহ হামসার ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব করলে তুমি কবুল ফরমাও। ই হামসারে দেখুর মাল দি আমল দি রঙ্গাইতরা ইগুলোর দুনিয়া এবং আখিরাত তুমি রঙ্গিন করি দেহ রে মাওলা। আই আল্লাহ ই হামসার তামাম কবরবাসী হলরে তুমি জান্নাতবাসী বানাইয়া দেও। জীবিত হলর নেক হায়াত সুস্থ শরীর তুমি দান করো। লাইলাজ বেমারি হলর বেমার দে তোমার কুদরতি শিফাখানা থেকে শিফাই কুলি আনায় ফরমাও। অভাবী হলর অভাবরে তুমি মোচন করি দেও। কর্জি হলর খরচ করার তুমি তৌফিক আতা ফরমাও। দিনমজুর ভাই হলর দিনমজুরের মধ্যে তুমি বরকত দান করো। আই আল্লাহ এই মসজিদর সবাই মক্তবর তালিম ইলম হলর সিনারে তুমি কোরআনে করিম আর হাদিস নববিয়ার খাজানা বানাইয়া দেও। উলামায়ে হক্কানি রব্বানি হল তারারে তুমি বানাইয়া দেও। বিশ্ববিখ্যাত সবাই মক্তব সুশিক্ষায় শিক্ষিত ডাক্তার ইঞ্জিনিয়ার লয়ার ম্যাজিস্ট্রেট বৈজ্ঞানিক হল বানাইয়া আল্লাহ হামসায়ার মান মর্যাদা খান্তা সারা দুনিয়ার মধ্যে ফলাইয়া দেও রে বাবা হলা। আল্লাহ ইমাম সাহেব মসজিদ সাহেব করলে তুমি কবুল ফরমাও। তান্নার জিদ্দ জেহেদ তুমি কবুল ফরমাও। আল্লাহ তান্নার রুজির মধ্যে তুমি বরকত দান করো। তান্নার মেহনতের মধ্যে তুমি বেশ বেশ করি বরকত দান করো রে বাবা মাওলা। আই আল্লাহ মরহুম আই আল্লাহ নিমাইসান হুজুর আউয়াল সানির দরজারে তুমি বুলন্দ করি দেও। মরহুম খালিদ চৌধুরী সাহেবর দরজারে তুমি বুলন্দ করি দেও। সাবান আলী হুজুরের দরজারে তুমি বুলন্দ করি দেও। হাফিজ হুজুরের আব্বার দরজারে তুমি বুলন্দ করি দেও। আই আল্লাহ আই আরহামার রাহিমিন, আই আল্লাহ আরহামার রাহিমিন। আমার মুস্তফা আই আল্লাহ হযরত মাওলানা মুস্তফা আহমদ আই আল্লাহ তাআলা আই আল্লাহ মর্তুজা তান তান আব্বার দরজা তারা তুমি বুলন্দ করে দেও। আই আল্লাহ আরো যত বুজুর্গ হল যতদিন হল খাদিমিন হল দুনিয়া সারি সারি এলাকাবাসী গেছেন কি রে মাওলা তান তান দরজারে তুমি বুলন্দ করে দেও। আর যেগুলো জীবিত আছো এগুলো নেক হায়াত সুস্থ শরীর তুমি দান করো। মরহুম বাসকান্দি হুজুরের দরজারে তুমি বুলন্দ করে দেও। গোবিন্দপুরি হুজুরের দরজারে তুমি বুলন্দ করে দেও। টান্ডুর পীর সাহেব আউয়াল সানির দরজারে তুমি বুলন্দ করে দেও। আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি সানি রহমতুল্লাহ আলী দরজারে তুমি বুলন্দ করে দেও। সাইরে তরিকার মশাইখানে কেরাম হলর দরজারে তুমি বুলন্দ করে দেও। যেগুলো জীবিত আছো এগুলো নেক হায়াত সুস্থ শরীর তুমি দান করো। এই এলাকার মধ্যে তোমার রহমতের দরিয়ারে বাসাইয়া দেও। এই জলসা আন্দারে করানেওয়ালা করনেওয়ালা হাজির হোনেওয়ালা প্রত্যেক লাগি কাল কিয়ামতের দিন এই জলসা খান্দারে নাজাতর সবাব বানাই রাখিও। মুরব্বিয়ানে কেরাম হকলর নেক হায়া সুস্থ শরীর তুমি দান করো। মা বইন হকলরে পর্দাশীল বানাইয়া দেও। নজওয়ান ভাই হকলরে দিনের নিসবতে তুমি কবুল ফরমাও। স্কুল কলেজের মাদ্রাসা তালিব ইলম হকলরে জেহনে জকি ফহমে কামিল আমলে সালিহ দি মালামাল করি দেও। এই মসজিদ খান্দারে তোমার কুদরতি সাহায্য দিয়া অসম্পূর্ণ কাজ খান্দারে তোমার গাইবি সাহায্য দিয়ে পুরা করে দিও। শোনানো সমস্ত পৃথিবীর মধ্যে তুমি শান্তি নসিব ফরমাও। সমস্ত পৃথিবীর মানুষে তুমি শান্তিগামী মানুষ বানাইয়া দেও। সর্বধর্মের মানুষের মধ্যে তুমি মধুর মিল মহব্বত তুমি পয়দা করে দেও। আহলে ইমানদার হলর জান মান ইজ্জত আবরুর হেফাজত তুমি মনিবে নসিব ফরমাও। আমরার মসাজিদ মাদারিসের হেফাজত তুমি মনিবে নসিব ফরমাও। সোনা নবীজির উসিলায় আপনি আমরা দোয়া খান্দারে কবুল আর মঞ্জুর ফরমাও। সোনা নবীজি থেকে আর বড় উসিলা লইবার আর কেউ নাই রে মাওলা। সোনা নবীজির উসিলায় আমরা তামাম মশাইখানে কেরাম হলের উসিলায় আপনি আমরা দোয়া খান্দারে কবুল আর মঞ্জুর ফরমাও। যতখান কইলাম আর যতখান দিলের মধ্যে লইয়া তোমার শাহী দরবার হাত বাড়াইছি, প্রত্যেকের দিলের কুঞ্জি তোমার কাছে রে মাওলা। প্রত্যেকের জায়জ মকাসদে হাসানা যদি তুমি বুড়া করে দিলাও তোমার ভান্ডার কোনো কমি না হইতো নয়। সোনা নবীজির উসিলায় আপনি আমরা দোয়া খান্দারে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া।